গেছি দাওয়াত খাইতে, দাওয়াত খেয়ে আসার সময় হাইওয়ে রোডে নাজাম ভাইয়া গাড়ি চালাইতেছিল। ওইখান থেকে আসার সময় একটা ভিডিও নিলাম, চিন্তা করলাম একটা ভিডিও নিই, নিজ এলাকার ভিডিও নিলাম আর কি আস্তে আস্তে। এরপর যাইতেছিলাম, এখানে একটা অটো ছিল আর খাইয়ে ফেনী বাড়িয়াটের বাস ছিল। এটা কিছুক্ষণ দাঁড়াইছিল রাস্তার মুখে, এই কারণে ঢুকতে একটু সময় লাগছিল। ঢোকার পরে সামনে আসে দেখি এখানে ট্রাক কতগুলো দাঁড়ায় রয়েছে। তো একটু সিএনজির জায়গা দিবে, আবার একটু দাঁড়াইছিল, দাঁড়াইবার পরে আবার টান দিল। এখানে আবার সামনে অটো রিক্সা। এরপরে বিশ আস্তে আস্তে যাইতেছে, রোডও মাঝে মাঝে সামনের দিকে ভাঙ্গা আছে, এখানে নাই। খাইয়ার বাজারের পরে রোড ভাঙ্গা।
ভারত ও পাকিস্তান দুই প্রতিবেশী দেশ এখন পানির নিচে হাবুডুবু খাচ্ছে।
বৃষ্টিতে আবহাওয়া ঠান্ডা ছিল, ভালো লাগতেছিল।
সেখানে আকাশ যেন বিদীর্ণ হয়েছে, আর সে আকাশ ফেটে নেমে এসেছে এক নির্মম জলপ্রলয়।
তবে
নদীগুলো ফুলে ফেঁপে উঠেছে, শহর গ্রাম সব গিলে নিচ্ছে বন্যার পানি।
রাস্তাতে হালকা হালকা পানি বৃষ্টির কারণে হয়ে গেছিল।
ভারতের উত্তর পশ্চিম অঞ্চলে আকস্মিক বন্যায় একটি গ্রাম কর্দমাক্ত পানিতে ডুবে গেছে।
ঘোরাঘুরি করি খাইয়ার বাজারে চলে আসলাম।
একই ঘটনা পাকিস্তানেও।
এবার আসি আস্তে আস্তে বাড়ির দিকে চলে যাইতেছি।
দেশটির বিভিন্ন প্রদেশগুলোর গ্রাম বিচ্ছিন্ন হয়ে পড়েছে।
বাজারে আসি দেখেছি চারিদিকে হালকা হালকা পানি আছে।
সব মিলিয়ে মৃত্যুর সংখ্যা চারশো ছুঁই ছুঁই। এই অবস্থায় আলোচনায় চলে এসেছে ক্লাউড বার্স্ট বা মেঘ বিস্ফোরণ।
গত দুই দিন ভালো বৃষ্টি হয়েছে।
শব্দ নতুন, কিন্তু ধ্বংসের ভাষায় ভয়ঙ্করভাবে পরিচিত।
বৃষ্টিতে ভালোই জমিনে পানি হয়েছে, মানুষের
পাকিস্তান ও ভারতের পাহাড়ি অঞ্চলগুলোতে দেখা দিয়েছে এক ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ।
জ্বালা লাগাইতে একটু সুবিধা হয়েছে, তাদের ধান টান এগুলা করতে একটু সুবিধা হইব।
মাত্র দুই দিনে পাকিস্তানে প্রাণ হারিয়েছেন সাড়ে তিন শতাধিক মানুষ।
এখান দিয়ে রাস্তাগুলো অনেক ভাঙ্গা,
প্রবল বর্ষণ, আকস্মিক বন্যা ও ভূমিধসে পরিণত হয়েছে এক ভয়াল বাস্তবতা।
এখান দিয়ে একটু বেশি ভাঙ্গা ছিল, সামনের দিকে আরো ভাঙ্গা।
এই দুর্যোগের নাম মেঘ ভাঙন বা ক্লাউড বার্স্ট। এটি কোনো সাধারণ বৃষ্টি নয়, এ এক প্রাকৃতিক বিস্ফোরণ।
তো তখন আস্তে আস্তে চলে যাইতেছি, কি করবো আর বসে রয়েছি।
মাত্র এক ঘন্টায় এক অঞ্চলে নেমে আসতে পারে একশো কিলোমিটার বেগে কয়েকশো মিলিমিটার বৃষ্টি।
ভাঙ্গা রাস্তা দিয়ে একটু স্লো করে, তো এই কারণে ভিডিও একটু স্কিপ করে দিই।
এই পানি কোনো ছাতায় ঠেকানো যায় না। এই পানি পাহাড় ভাসিয়ে দেয়, গ্রাম গিলে ফেলে।
এই হলো অবস্থা,
ভারতের জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড আর পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া, গিলগিট বালতিস্তান সব জায়গাতেই যেন এক ভয়াবহ সুর বাজছে।
কারণ রাস্তা ভাঙ্গার কারণে যাওয়া আসা একটু সমস্যা হয়ে যায়, গাড়ি দিয়ে হোক আর হাঁটি হোক। এই যে পরিবেশগুলো দেখতেছেন গ্রামের, অনেক সুন্দর।
মেঘ ভাঙন বা মেঘ বিস্ফোরণ পাহাড়ি এলাকায় হয় তখনই যখন উষ্ণ ও আর্দ্র বাতাস হঠাৎ করে পাহাড়ে ধাক্কা খেয়ে উপরে উঠে যায়।
গ্রামের পরিবেশ সব সময় সুন্দর থাকে, কিন্তু যারা টাউনে থাকে তারা বুঝতে পারে, বা দেশের বাইরে আবহাওয়া খুবই ঠান্ডা।
সেইভাবে উচ্চতায় ঠান্ডা হয়ে জলীয় বাষ্পে পরিণত হয় ঘন মেঘে।
আমরাও আস্তে আস্তে যাইতেছি।
তবে এই মেঘ থেকে বৃষ্টি ফোঁটায় ফোঁটায় পড়ে না, বরং হাজারো লিটার পানি নিয়ে হঠাৎ একসাথে ভেঙে পড়ে, যেন আকাশ ছিদ্র হয়ে গেছে।
তো এতক্ষণ যারা ভিডিও দেখছিলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ
এই আকস্মিক দুর্যোগ নদীকে করে তোলে আতঙ্কের স্রোত, আর পাহাড়কে করে তোলে ধসে পড়া শবভূমি।
পুরো ভিডিও দেখার জন্য। আস্তে ধীরে আমরা যাইতেছি, সবাইকে অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য, যে গ্রামের ভিডিওগুলো দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
বিশেষজ্ঞরা বলছেন, বৈশ্বিক উষ্ণতা বেড়েছে আর তার প্রভাবে জমছে বাতাসে অতিরিক্ত জলীয় বাষ্প। ফলে হঠাৎ ফুঁসে উঠছে মেঘ, আর মাত্র কয়েক ঘন্টায় ধেয়ে আসছে মেঘ ভাঙনের মৃত্যুবার্তা।
যারা লাইক কমেন্ট শেয়ার করেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে।
বরফ গলা পানি যোগ হয়ে আরো ভয়াবহ করে তুলছে।
ভালো থাকবেন সবাই।